তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানির ক্ষেত্রে আন্তর্জাতিক বাজার যাচাই করে সিদ্ধান্ত নেওয়া হয়, কোনো নির্দিষ্ট দেশ বা কোম্পানিকে অগ্রাধিকার দেয়া হয় না, এমনটাই জানিয়েছেন অর্থ উপদেষ্টা Salehuddin Ahmed. মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি বলেন, যে দেশ থেকেই এলএনজি আনা হোক না কেন, যুক্তরাষ্ট্র, সৌদি আরব, চীন কিংবা সিঙ্গাপুর তুলনামূলক দর দেখা হয়। বিষয়টি এতটা সহজ নয় যে যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানিকে সরাসরি কাজ দিয়ে দেয়া হবে। সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের কোম্পানি অ্যাক্সিলারেট এনার্জিকে বেশি প্রাধান্য দেয়া হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, পিটার হাস কোনো কোম্পানিতে আছেন সেটাই আমরা ভালো করে জানি না। উল্লেখ্য, পিটার হাস দুই হাজার বাইশ সালের মার্চ থেকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেন। এরপর তিনি যুক্তরাষ্ট্র ভিত্তিক এলএনজি সরবরাহ কোম্পানি অ্যাক্সিলারেট এনার্জিতে স্ট্র্যাটেজিক উপদেষ্টা হিসেবে যোগ দেন। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশের তেইশটি কোম্পানি থেকে বাংলাদেশ এলএনজি আমদানি করে থাকে, যার মধ্যে অ্যাক্সিলারেট এনার্জিও রয়েছে। কর্মসংস্থান বিষয়ে অর্থ উপদেষ্টা বলেন, বেশি কর্মসংস্থান হয় বেসরকারি খাতে। মাঝখানে ব্যবসা বাণিজ্যে কিছুটা ধীরগতি ছিল, তবে এখন পরিস্থিতি কিছুটা উন্নত হয়েছে। যুক্তরাষ্ট্রের আরোপ করা পাল্টা শুল্ক কমবে কিনা এমন প্রশ্নের জবাবে Salehuddin Ahmed বলেন, বিষয়টি বাণিজ্য মন্ত্রণালয়ের উপর নির্ভর করছে। তারা ঘাটতি কমানোর জন্য কি আমদানি করা যায় তা দেখছে। এখন পর্যন্ত আমরা মোটামুটি ভালো অবস্থানে আছি। এস এম শামীম, সুখবর।